Will you marry me?
Will you marry me?
আপনি কি আমাকে বিয়ে করবেন?
আপনি আমাকে বিয়ে করবেন?
খ্রিস্টান নারী মুসলমান যুবককে বিবাহের প্রস্তাব দিচ্ছে।
খ্রিস্টান নারী মুসলমান বিবাহের প্রস্তাব
সুবহানাল্লাহ পড়লেন না? নিজেকে নিজে ঠিক রাখেন, আপনাকে দিনদার চরিত্রবান মেয়ে দিয়ে দিবে একজন, তিনি কে?
রাখেন, আপনাকে চরিত্রবান।
সেদিন আমি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার মাওলানা তারিক জামিলের বয়ান শুনছিলাম।
সেদিন আমি পাকিস্তানের একজন টপ ফেমাস জামিলের বয়ান, পাকিস্তানের একজন যুবক খ্রিস্টানদের মেডিকেলে ভর্তি হয়েছে তার
উনি বলছিলেন পাকিস্তানের একজন যুবক খ্রিস্টানদের মেডিকেলে ভর্তি হয়েছে তার ফিজিক্যালি সিকনেসের কারণে, খুব অসুস্থতার কারণে।
কারণে।
তো মেডিকেলে ভর্তি হওয়ার পর দেখবেন যে মেডিকেলের বেশিরভাগ যেই সেবা যারা দেয় তার বেশিরভাগ নার্স হয়, নারী হয়, ঠিক কিনা?
মেডিকেলে ভর্তি হওয়ার পর দেখবেন মেডিকেলের বেশিরভাগ সেবা যারা দেয় তারা নার্স হয়, নারী।
তো মুসলমান যুবক, দাড়িওয়ালা যুবক, প্রচণ্ড ইমান তার ভেতরে, শক্তিশালী ইমান, তাজা ইমান আজকে যুবকদের মাঝে আছে না নাই?
মুসলমান যুবক, দাড়িওয়ালা যুবক, প্রচণ্ড ইমান তার, তাজা ইমান মাঝে আছে না?
তো যুবকটা যখন মেডিকেলে অ্যাডমিট হয়েছে, দীর্ঘ সাত আট দিন একজন খ্রিস্টান নার্স তার সেবা করেছে।
সাত আট দিন একজন খ্রিস্টান নার্স তার সেবা করে।
কি নার্স?
কি নার্স?
খ্রিস্টান নার্স তার সেবা করেছে, দীর্ঘ প্রায় সাত আট দিন তার সেবা করেছে।
খ্রিস্টান নার্স তার সেবা দীর্ঘ প্রায় সাত আট দিন তার সেবা করে।
যুবকটা প্রায় সাত আট দিন পরে সুস্থ হয়ে গিয়েছে, ফিজিক্যালি যে সিকনেস ছিল দূর হয়ে গিয়েছে।
প্রায় সাত আট দিন পরে সুস্থ হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে।
মেডিকেল থেকে একটা রিলিজ পেপার দিয়েছে, তোমার রোগ ঠিক আছে, এখন তুমি যেতে পারো।
মেডিকেল থেকে একটা রিলিজ পেপার দিয়েছে, তোমার রোগ ঠিক আছে, এখন তুমি যখন সে রিলিজ পেপার পেয়েছে, বাসায় যাবে, exactly same time নার্স খ্রিস্টান, সে তার কাছে দাঁড়িয়ে।
যখন সে রিলিজ পেপার পেয়েছে, বাসায় যাবে, exactly at the same time ওই নার্স নারী যে খ্রিস্টান, সে তার কাছে আসছে, এসে দাঁড়িয়েছে। যুবকটা খুব লাজুক স্বরে বলল যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
আপনি এখানে দাঁড়িয়ে আছেন নারী, নার্স।
নারী, একজন নার্স নারী। নারীটি বলল যে আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন তবে বলবো।
নারী বলল যে আমি আপনাকে একটা কথা দেন, তবে বলেন কি চান?
যুবক বলল, বলেন কি অনুমতি চান? বলল যে will you marry me?
Will you marry me?
আপনি কি আমাকে বিয়ে করবেন?
আপনি আমাকে বিয়ে করবেন?
খ্রিস্টান নারী মুসলমান যুবককে বিবাহের প্রস্তাব দিচ্ছে।
খ্রিস্টান নারী মুসলমান বিবাহের প্রস্তাব।
সুবহানাল্লাহ পড়লেন না? যুবক একথা শুনে ছ্যাঁকামেকা খেয়ে গেছে, কি রে, খ্রিস্টান নারী আমাকে বিয়ে করতে চায়?
কথা শুনে ঠেকামেকা খেয়ে গেছে। খ্রিস্টান নারী আমাকে বিয়ে করতে চায়।
সে একটু ঠান্ডা মাথায় বলল যে why you wanna marry me, you are Christian and I am from Muslim family, we can't marry.
ঠান্ডা মাথায় why you wanna marry? You are Christian and I'm from Muslim family, we can't marry.
আপনি তো খ্রিস্টান ধর্মের অনুসারী আর আমি তো মুসলমান ঘরের সন্তান, আমরা তো বিয়ে করতে পারি না।
আমি মুসলমান ঘরের সন্তান, আমরা বিয়ে করতে পারি না।
নারীটি বলল যে যদি আপনি আমাকে বিয়ে করেন, আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
নারী বলল, যদি আপনি আমাকে বিয়ে করেন, আমি
এ কথা শুনে যুবকটা আরো টাসকি খেয়ে গেছে, কি রে, এত আগ্রহ আমার প্রতি?
আরো টাকা এত আগ্রহ আমার প্রতি।
পাকিস্তানের যুবক বলল যে दुनिया में तो लड़के का कोई कमी नहीं है, लेकिन आप मुझे ही शादी क्यों करना चाहते हैं?
পাকিস্তানের দুনিয়া में तो लड़के का कोई कमी नहीं, लेकिन आप मुझे ही शादी क्यों करना चाहते हैं?
দুনিয়া তো ছেলের কোনো অভাব নাই, আমার কেন বিয়ে করবেন?
ছেলের কোনো অভাব নেই, আমার কেন বিয়ে করবেন?
বলে যে একটা অবাক করা উত্তর।
বলে যে একটা অবাক বলে আজকে প্রায় তিন বছর যাবত মেডিকেলে আমি আছি,
বলে আজকে প্রায় তিন বছর যাবত এই মেডিকেলে আমি আছি, इस इन तीन सालों में मैंने बहुत लड़के को इस मेडिकल में देखा, लेकिन जिस किसी ने भी आया वो मेरी तरफ आंख उठाकर देखा है।
सालों में मैंने बहुत लड़के मेडिकल में देखा, लेकिन जिस किसी ने भी आया वो मेरी आंख उठाकर
তিন বছর যত ছেলেকে আমি পেয়েছি সবাই আমার রূপের সৌন্দর্য দেখেছে, চোখ তুলে তাকিয়েছে, लेकिन तुम एक लड़का हो जो मुसलमान घर के औलाद हो, इस सात दिन में तुमने मुझे एक बार भी आंख उठाकर नहीं देखा।
ছেলেকে আমি পেয়েছি, সবাই আমার রূপের সৌন্দর্য দেখেছে, চোখ তুলে তাকিয়েছে। एक लड़का हो, मुसलमान घर के औलाद हो, इस सात दिन में एक बार आंख उठाकर नहीं।
সুবহানাল্লাহ, এত আসতে পড়লেন। বলো, তিন বছর যাবৎ মেডিকেলে আছি, কত হাজার হাজার যুবক আমার দিকে তাকিয়েছে, কিন্তু তুমি একজন মুসলমান ঘরের সন্তান, এই সাত আট দিন তোমার সেবা আমি করলাম, তুমি একটা মুহূর্তের জন্য আমার রূপের দিকে চোখ তুলে তাকাও নাই।
তিন বছর যাবত মেডিকেলে আছে, হাজার হাজার আমার দিকে তাকিয়েছে, মুসলমান ঘরের সন্তান, সাত আট দিন তোমার সেবা আমি একটা মুহূর্তের জন্য আমার রূপের
আল্লাহু আকবার। फिर मैंने सोचा कि यार जिस लड़के में इतने ईमान है वो लड़का जिंदगी में जो भी करे या ना करे, लेकिन अपनी बीवी के साथ गद्दारी नहीं करेगा।
ईमान है, वो लड़का करे या ना करे, लेकिन अपनी बीवी के साथ गद्दारी नहीं करे।
আমি ভেবে ফেলেছি যে যুবকের মাঝে এতটা ইমানের তীব্র তীব্র শক্তি আছে, সে যুবক জীবনে কিছু করুক কিংবা না করুক, নিজের বউয়ের সঙ্গে কখনো গাদ্দারি করতে পারবে না, ঠিক কিনা?
আমি ভেবে ফেলেছি এতটা ইমানের শক্তি আছে, সে করুক কিংবা না করুক, নিজের বউয়ের সঙ্গে কখনো গাদ্দারি।
इसलिए मैं तुमसे ही शादी करना चाहता हूं, এই জন্য তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো? যুবকটা অনেক ভেবে চিন্তে বললো যে ঠিক আছে আমি রাজি আছি।
তো অনেক ভেবে ঠিক আছে আমি রাজি আছি, জায়গায় কালেমা পড়ে
মেয়েটা জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এর উদ্দেশ্য, বলার উদ্দেশ্য হচ্ছে এইটা ভাই, নিজের চোখকে হেফাজত করবেন, আপনাকে উত্তম জিনিস দিয়ে দিবে কে?
বলার উদ্দেশ্য হচ্ছে এইটা ভাই, নিজের চোখকে হেফাজত করবেন, আপনাকে
নিজে নিজের চরিত্র ঠিক রাখেন, আল্লাহ উত্তম ফয়সালাকারী।
নিজে ঠিক রাখেন, আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদের চোখকে হেফাজত করার তৌফিক দান করে, পড়না আমিন।
আমাদের চোখকে হেফাজত আমি।